যখন আমরা বুড়াবুড়ি হয়ে যাব, সাগরের তীরে থুরথুর করে হেঁটে বেড়াবো, তখন এই স্মৃতিগুলো মনে পড়বে। তখন হয়তো এত রোমান্টিক হতে ইচ্ছে করবে না, এত দৌড়াতেও পারবো না। সব ভালো লাগার একটা সময় থাকে। এই প্রথমবার আমরা কক্সবাজারে এসে বৃষ্টি পেয়েছি, মনের মতো রিসর্ট পেয়েছি।
डोर का एक मैं सिरा और तेरा है दूसरा।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কক্সবাজারে আমরা একটা মনের মতো রিসর্টে এসেছি, টুপটুপ রিসর্ট। নাম শুনেই তো ভালো লাগছে, তাই না? এবার আমরা এমন একটা জায়গায় খুঁজছিলাম যেখানে গেলে আমরা নিরিবিলি ভাবে থাকতে পারবো, নিজের রুম থেকে পাহাড় এবং সমুদ্রের ভিউ দুইটাই দেখতে পারবো। রিসর্টের শুরুতেই একটা রেস্টুরেন্ট ছিল, যেটা আপনারা দেখেছেন। এই রিসর্টকে কিন্তু ডুপ্লেক্স রিসর্টও বলা যায়। লবি থেকে ডিরেক্ট সিঁড়ি দিয়ে আমাদের রুমে যাচ্ছি। আমার বেডরুমটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, একদমই প্রিমিয়াম একটা ভাইব দিয়েছে এবং সবকিছু রয়েছে। বিশেষ করে ওয়াশরুমটা অনেক বেশি সুন্দর, এখান থেকেও আপনি সি ভিউটা পেয়ে যাচ্ছেন। বেলকনিতে গেলে তো কি বলবো, মাশাআল্লাহ। এক কথায় আপনি এক সাইড থেকে পাহাড়ের ভিউটা পেয়ে যাচ্ছেন আর এক সাইড থেকে সমুদ্রটা দেখতে পারবেন। আপনার যদি মন খারাপ থাকে আপনি রুমের যে কোনো সাইড থেকে মন ভালো করতে পারবেন। টুপ টুপ রিসর্টের অল ওভার ডেকোরেশন আমার কাছে অনেক ভালো লেগেছে। বিশেষ করে বিচটা যেহেতু এত কাছে, জাস্ট রাস্তা পার হলে, সো আমি আর দেরি করব না। আপনাদের সুবিধার্থে আপনারা যদি সুন্দর রিসর্টে আসতে চান, আমি তাদের পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তাদের সাথে কন্ট্যাক্ট করে রুম বুক করে চলে আসবেন কক্সবাজার ঘুরতে। ইনানি বিচের দিকে এই রিসর্টটা ছিল। এই বিচগুলো এত বেশি নিরিবিলি, এত সুন্দর, এই কারণে সবাই এদিকে ঘুরতে আসে। ভালোবাসার মতো করে ভালোবাসলে সব দিনই আপনার কাছে ভালো লাগবে। এখানে আমরা কিছুক্ষণ সময় কাটাচ্ছিলাম এবং আকাশে এত মেঘ এসেছে যে এক্ষুনি বুঝি বৃষ্টি নামবে। তাই দেরি না করে জাস্ট রাস্তার ওই পাশে যেহেতু বিচ, নেমে পড়লাম। আমি তো একদম খালি পায়ে নেমে চলে আসছি, আমার এত ভালো লাগছিল। আর এই প্রথমবার আমি কক্সবাজার এসে বৃষ্টি পেয়েছি। আমার মেয়েটাকে তো ধরে রাখতে পারছিলাম না, সে বালি দেখে খেলতে শুরু করছে, আমাকে আর একদমই সময় দেয়নি। এদিকে দেখছি আপনাদের ভাইয়া ফুল কিনেছে আমার মাথায় পরিয়ে দেওয়ার জন্য। সন্ধ্যার আগ মুহূর্তে গিয়েছি, কিন্তু আকাশের মেঘগুলো দেখেন যেন মনে হচ্ছে আমার মাথার একটু ওপরেই। ইনানি বিচের দিকে আমরা সব সময় ঘুরতে আসি অ্যান্ড আমরা এবার প্ল্যানই করেছিলাম যে এদিকের একটা রিসর্টে থাকবো। আর আমাদের কাছে টুপটুপ রিসর্টটা বেস্ট মনে হয়েছে সব দিক দিয়েই, সো এখানেই আমরা থেকেছি। সমুদ্রের ঢেউগুলা যেন দৌড়ায় চলে আসতেছিল আমাদের কাছে, কারণ বৃষ্টি নামবে। ইস, যদি ছুঁতে পারতাম ওই আকাশটা, ওই আকাশের মেঘগুলো যদি ধরে নিজের কাছে নিয়ে আসতে পারতাম। সব আনন্দের, সব ভালোবাসার, ভালো লাগার একটা বয়স থাকে। এই যে যেমন এখন আমরা এত দৌড়ে বেড়াচ্ছি, এদিক সেদিক ছুটে বেড়াচ্ছি, ভালোবাসছি, রোমান্টিক হচ্ছি, এই জিনিসগুলোই যখন বয়স বেড়ে যাবে বা 50 বছর বয়সে কি এটা পারবো, এটা হবে? তাই সময় থাকতে, বয়স থাকতে, ইচ্ছে থাকতে, যখনই মন চায় তখনই সেটা পূরণ করুন। অল্প বয়সের শখ আহ্লাদ কিন্তু অনেক দামি হয়। এই সময়টা চলে গেলে তখন আপনি চাইলেও পাবেন না। যখন বুড়াবুড়ি হব আমরা, তখন সমুদ্রের ধারে তো এভাবে দৌড়াতে পারবো না বলেন, তখন থুরথুর থুরথুর করে হাঁটতে হবে। আর চোখের সামনে যেন এই স্মৃতিগুলো ভাসবে যে আমি একসময় কত লাফিয়ে বেরিয়েছি, কত আনন্দ করেছি, এখন আর শরীর চলে না, মন চলছে না, সবকিছুই যেন ওলট পালট মনে হবে। আপনাদের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা পেয়েছি আমরা। খুব অল্প সময়ের জন্য মিডিয়া জগতে আমি এসেই অনেক ভালোবাসা পেয়েছি। এই ভালোবাসা নিয়েই আমি বিদায় জানিয়ে দেবো এক সময়। বৃষ্টি এসে রিসোর্টের সৌন্দর্যটা আরো বেড়ে গেছে। আর এখানে আমি ইচ্ছে মতো ভিজতেছিলাম। বৃষ্টি দেখলে আমি একদমই চুপ থাকতে পারি না। যদিও বা আমার চোখ উঠেছে, তারপর বৃষ্টিতে ভিজছি। আমি জানি না কেন চোখের এই সমস্যাটা হয়েছে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আপাতত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।